ফেসবুকে বেশ সক্রিয় ঢাকাই ছবির নায়িকা মাহিয়া মাহি। তবে মাঝে মধ্যে তার কিছু রহস্য স্ট্যাটাস ভক্ত অনুরাগীদের মধ্যে গুঞ্জন বিতর্কের জন্ম দেয়। তেমনই এবার মাহির এক স্ট্যাটাস ঘিরে নতুন গুঞ্জন চলছে। সংসার ভাঙছে অভিনেত্রীর, বিচ্ছেদের পথে হাঁটছেন আবারও। ছবির ক্যাপশনে নায়িকা লেখেন, প্রিয় মানুষটা তুমি বরং সুখেই থাকো, কাছে না হয় বহু দূরে। মাহির ওই ক্যাপশন থেকে প্রশ্ন ওঠে, কাকে সুখে থাকার কথা বলছেন তিনি? তার কাছ থেকে দূরেই বা আছেন কে? ভক্তদের সন্দেহ ওঠে রাকিব সরকারের দিকে। শুরু হয়ে যায় গুঞ্জন। এবার বিচ্ছেদ গুঞ্জনের ইতি টানলেন মাহিয়া মাহি ও তার স্বামী রাকিব সরকার, সেই ফেসবুকের মাধ্যমেই। মাহির স্বামী রাকিব সরকার ফেসবুকে মাহির সঙ্গে একটি ছবি শেয়ার করে জানালেন, সুখেই আছেন তারা। স্ট্যাটাসটি নায়িকা মাহিকেও ট্যাগ করে দিয়েছেন রাকিব। ছবিতে দেখা যায়, গাড়ির ড্রাইভিং সিটে কালো পাঞ্জাবি পরা রাকিব, পাশের সিটে কালো বোরখা পরা মাহি। স্বামীর হাত ধরে মাথায় মাথা ঠেকিয়ে রোমান্টিক ভঙ্গিমায় সেলফি বন্দী হয়েছেন মাহি। ছবির ক্যাপশনে রাকিব লিখেছেন, হ্যাপি ফ্রাইডে। এ দম্পতিকে শুভেচ্ছা জানিয়ে কমেন্টে কেউ কেউ লিখেছেন, সকল গুজব মিথ্যা প্রমাণিত হলো, দোয়া ও শুভকামনা রইল।